তো দেখো, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে আমরা মূলত অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে এখানে ডিসকাস করব। আর এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী যারা রয়েছেন সকলের কি 2000 টাকা করে বেতন বৃদ্ধি হতে চলেছে কিনা, এ নিয়ে একটা নতুন তথ্য, মানে লেটেস্ট একটা ব্রেকিং তথ্য উঠে আসছে, যে তথ্যটা তোমাদের সাথে আমরা ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিন ধরে যে দাবি দাবা রয়েছে যে বেতনটা বৃদ্ধি করতে হবে, এবং এ নিয়ে আমরা রীতিমতো দেখেছি যে বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু পার্লামেন্টেও যে সাংসদরা রয়েছে তারাও কিন্তু এ নিয়ে কথা উঠিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করাতে হবে। তো সেই ক্ষেত্রে 2000 টাকা করে কি বেতন বৃদ্ধি হতে চলেছে কিনা এ বিষয় নিয়ে নতুন একটা ক্লিয়ারিটি এসছে এবং আপডেট, যেটা আমরা তোমাদের সাথে শেয়ার করব। এবং আমরা রিসেন্টলি দেখেছিলাম যে বিভিন্ন রাজ্য কিন্তু 2000 3000 টাকা করে, মানে 2000 টাকা এবং 3000 টাকা মতন করে তারা কিন্তু এই বেতনটা বৃদ্ধি করেছেন, ঠিক আছে? 3000 টাকা মতন করে তারা কিন্তু বেতন বৃদ্ধি করেছেন। তো সেই ক্ষেত্রে কি 2000 টাকা করে বেতন বৃদ্ধি সম্ভব রয়েছে কি না, বা এ নিয়ে নতুন কী তথ্য উঠে আসে, একটা গুড নিউজ সকল কর্মীদের জন্যই। কারণ তোমরা জানো যে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু রিসেন্টলি বেতন বৃদ্ধি করানো হয়েছে এবং করার পর 9000 টাকা করে বেতনক্রম রাখা হয়েছে কর্মীদের, ঠিক আছে? মানে একদিক দিয়ে দেখতে গেলে কর্মীদের যে বেতনটা সেটা হচ্ছে 9000 টাকা এবং প্লাস হচ্ছে 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার রয়েছে, তার মানে 10,000 টাকা সামথিং কিন্তু কর্মীরা পাচ্ছেন, ঠিক আছে? যদি আমরা লক্ষ্মী ভাণ্ডারটাকে এখানে ইনক্লুড করি, কারণ আমরা জানি যে লক্ষ্মী ভাণ্ডারের জন্য কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকেও এই নিয়মের আওতায় নিয়ে আসা হয়েছে। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের একটা ন্যূনতম যে বেতন সেটা কিন্তু 10,000 টাকা প্লাস হতে চলেছে, বা সেটা কিন্তু তারা কর্মীরা পাচ্ছেন। এবং এছাড়াও ইনসেন্টিভ রয়েছে, তো ইনসেন্টিভেরও কর্মীদের ক্ষেত্রে 500 টাকা এবং সহায়িকাদের জন্য 250 টাকা, এই টাকাটাও তারা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? এবং তার সাথে মোবাইল রিচার্জের 200 টাকা। তো 10,000 টাকা প্লাস কিন্তু কর্মীরা বর্তমানে পশ্চিমবঙ্গের যে কর্মীরা রয়েছেন সকলে তারা কিন্তু এটা পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে এবং কেন্দ্র সরকার তরফ থেকে যেহেতু বেতন কোনো রকম বৃদ্ধি করানো হয়নি, তো এটা সকল কর্মীদের একটা এক্সপেকটেশন রয়েছে যে হয়তো কেন্দ্র সরকার বেতন বৃদ্ধি করতে পারে। তো সেক্ষেত্রে কি 2000 টাকা করে বেতন বৃদ্ধি করবে কিনা এ বিষয় নিয়ে লেটেস্ট আপডেটটা কি সেটা ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে ভোটের পর কি তোমাদের যেই পলিটিক্যাল পার্টিস আসুক না কেন, সেই ক্ষেত্রে সেই পলিটিক্যাল পার্টি কি অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করতে চলেছে কি না। কারণ এটা আমরা দেখেছি যে ইন্টেরিয়াম যে বাজেটটি, মানে যে বাজেটটি পেশ করা হয় কেন্দ্র সরকারের দ্বারা কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে, তো সেই বাজেটে কিন্তু কর্মীদের জন্য শুধুমাত্র আয়ুষ্মান ভারত স্কিমটিকেই শুধুমাত্র ইনক্লুড করা হয়েছে।
যেটা একটা হেলথ স্কিম। তো পশ্চিমবঙ্গ এটা নিয়ে কিন্তু স্বাস্থ্যসাথী নামে একটা স্কিম, হেলথ স্কিম, যেটা কিন্তু অলরেডি চলছে। আর এটা কেন্দ্র সরকারের হেলথ স্কিম, যেখানে 5 লক্ষ টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদেরকে নিয়ে আসা হবে এই হেলথ স্কিমের আন্ডারে। তো যাই হোক, তো কর্মীদের যে মেন বিষয়টি, যে বেতন কি বৃদ্ধি করতে চলেছে কি না, ঠিক যেমন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি যে বেতন বৃদ্ধি করেছেন, ঠিক তেমনই কি যেই পলিটিক্যাল পার্টি আসুক না কেন সে কি বৃদ্ধি করতে চলেছে কিনা, এবং সেটা কি 2000 টাকা? তো দেখো, পসিবিলিটি অবশ্যই রয়েছে, কারণ এর আগে আমরা দেখেছি 1000 টাকা করে বেতন বৃদ্ধি হয়েছে। এই ক্ষেত্রে বেশ বেতন কিন্তু 2000 টাকা করে হলেও হতে পারে, বাট 100% কোনো রকমভাবে বলা যাচ্ছে না যে তোমাদের 2000 টাকাই হবে। কিন্তু হ্যাঁ, 1000 টাকার প্রবাবিলিটিটা অবশ্যই রয়েছে, কারণ আমরা দেখেছি 2000 তোমাদের 18-তে, মানে 18-19-এ কিন্তু 1000 টাকাই বেতন বৃদ্ধি করানো হয়েছিল। সেক্ষেত্রে বেশি হতে পারে, কিন্তু 1000 টাকা কিন্তু ম্যাক্সিমাম তোমাদের মিনিমাম অবশ্যই বেতন বৃদ্ধি করবে। 1000 টাকার নিচে কিন্তু বেতন বৃদ্ধি তোমাদের হবে না, সেক্ষেত্রে 1000 টাকার উপরেই বেতন বৃদ্ধিটা করানো হবে। তো যাই হোক, এটাই ছিল আপডেটটা। এরকম আরও আপডেট যখনই আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এবং এছাড়া একটাই বলবো যে শেয়ার মার্কেট রিগার্ডিং তোমাদের যদি আপডেট চাও, তো তোমরা শেয়ার মার্কেট রিগার্ডিংও কিন্তু আমরা ভিডিও রিলিজ করছি, সেক্ষেত্রে সেটা প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারো, যদি তোমাদের শেয়ার মার্কেটে কোনো রকম রুচি থাকে বা শেয়ার মার্কেট সম্বন্ধে জানতে চাও, ঠিক আছে। অবশ্যই সেই শেয়ার মার্কেটের ভিডিওসগুলো অবশ্যই দেখবে এবং দেখার পর নিজস্ব ফিডব্যাকটা অবশ্যই দিবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।